তুই কি করে দেখলি রে? হ্যাঁ শুইরা বাচ্চা।
নারকেল বেগম, মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না, তোমাকে বলে দিলাম আমি।
বাল মুখো চুদা মিনসে, তোর ওই টাকে মান গুলিয়ে দেবো, চিনি না তুই আমাকে, মানা কত ছেলেটাকে।
আমি তো বলছি বাড়া, ও ঘরে যাক না, ওকে আমি বুঝিয়ে বলছি, তুমি ওরকম করছো কেন তখন থেকে?
বাবা, এটা আবার বুঝাবুঝি কি আছে? তুমি ওকে মেয়েটাকে বলো না কেন চলে যেতে, তাহলে তো ঝামেলা মিটে যাবে। হ্যালো, এই চিরকি গুদি, ও কোথায় যাবে?
এখন বুঝতে পারছি জামাই, তোর ঘরে মা ছিল না তো ওই জন্য তোকে শাসন করার লোক ছিল না বুঝলা, তুই এত বড় বাবলা বৈদ্য বারো বৈদ্য হয়েছিস।
আগো বুঝকে আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? হলো বেশা, তুই দাঁড়িয়ে আছিস কেন? তো পালা। মুখ সামলিয়ে কথা বলবি, বলে দিলাম, বেশা বলবি না। এই অমন করছিস কেন?
বেশাকে বেশা বলেছি তো আবার রাগ করছো কিসের লেগে? ও তো বেশা বলি তো ও চলে এসেছে তোমার সাথে, বেশা না হলে কি আসতো?
ও যদি বেশা হয় তাহলে তো তোমার মেয়ে স্বাদ বেরেনি, তোমার মেয়ে তো আসি বেরেনি। তাহলে তোমার মেয়ে বুড়ো ভাতার পাল্টাইলো, আদানি ভাতার পাল্টাইলো, আবার আমি আই বড় ভাতালু, ওর মন বুঝাইতে পারলাম না। এবার ওই তোমার মেয়েকে 16 বছরকার ভাতার খুঁজে নিতে বলো, আই বড় ছেলে। এসো শোনা, ব্যাগটা আমাকে দাও, দি ঘরে এসো। সর ওখান থেকে, রাস্তা ছাড়। তাহলে তুমি মেয়েটাকে ফেরত দিয়ে আসবি না? তুই হচ্ছিস একটা ঝাপসা গুদি, না হলে তুই আবার এরকম কথা বলিস যে ওকে ফেরত দিয়ে এসো। ও হচ্ছে রসমালাই, রসে ভরা পাকান, আর তুই হচ্ছিস রুল ময়দার আটা তালের সস দিয়ে তৈরি করা গুড়ের পাকান। তাহলে তুই বিচার করে বিবেক করে বল, কোন পুরুষ মানুষ আছে সে গুড়ের পাকান খাবে না রসমালাই রসে ভিজানো পাকান খাবে, কোনটা খাবে বল? তুই যে কি ফেদা কুকুর বেটা তুই, তাই এখন আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। ওদের কথা বাদ দাও শোনা, এসো তুমি ঘরে এসো আমার সাথে।
হ্যাঁ গো, কিছু বলবো না তুমি তাহলে ওকে?
মা, তাহলে কি করবি? সতীনটাকে নিয়ে তো ঘরে ঢুকে পড়লো ও ছোড়া।
ঢুকে ওর ইয়াই পেয়ে যাবে নাকি? এখনই ওর মাঙের কান্না উল্টিয়ে দেবো, দেখ না আমি গিয়ে। বিচার যখন করতে পারিস নি বুড়ো চুদা টাকলা চুদা, তখন তুই আর বিচার করতে যাবি না, যা করার আমি করে দেবো রে।
ছি, ফেদা মনে হচ্ছে আমি বিষ খেয়ে মরে যাই।
এ আইলো, এ ছুরি আই তো দেখি তো, ও ছুরির মাঙে কত রয়েছে চাই দেখি আই.
নানু নানু, ওই লোকটা আমার মামা হয় যে মেয়ে করে।
হ্যাঁ দাদু ভাই, ওইটা তোমার বাবা হয়।
কি মজা কি মজা, মামা মেয়ে করেছে। শোনো আমার সোনার ময়না পাখি, আজ থেকে এই ঘর তোমার। রাত হলে আমরা দুজন খাওয়া দাওয়ার পরে এই ঘরে এই খাটের উপরে গুত্তু মারামারি করবো, হ্যাঁ জান? আমার খুব ভয় করছে তোমার ওই বইয়ের কথা শুনে। আরে ও মাগের কথা বাদ দে, সাত ভাতারি, আমি ওকে ভালো ছেলে বলে কদিন লোকের সংসার করলাম, অন্য কোনো ছেলের গাড়ে লাত মেরে বাড়িতে খেয়ে দিত। ও মাগের মাটা না বিশাল বৈদ্য, বাপ শালাকে পায়ে পায়ে মানা করেছিলাম যে ওকে বিয়ে করিস না করিস না, শালা আমার কথা শুনেনি, নাইলে আজকে আমার কপালে এরকম দুর্ঘটনা ঘটতো।
এ ফাদা কুকুর বেটা, তুই কি ভেবেছিস কি বলতো?
আমার ঘরে কি গান মারাইতে আবার ঢুকলা তুমি?
হ্যালো রেন্ডি মাগি বেশা মাগি, তোমার সাথে এলি কেন?
শাশুড়ি মা জাবানে লাগাম দাও।
বেরো শুইরে বাচ্চা ফাদা কুকুর বেটা, কি জামানা লাগাম দিবে রে?
গান মারাইছে, সব কাজে এসে বাঁধা দেবে।
বাধা দেবো না ফাদা কুকুর বেটা, তুই আমার মেয়েকে ছেড়ে তুই মেয়েকে বিয়ে করলি কেন বে? হ্যাঁ তুই বিয়ে করলি কেন বে?
শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকবা, কেলিয়ে গাঁড় ভেঙে দেবো মারা, মাথায় রাগ উঠে গেছে।
লে রে মাং মুখো মাঙে ছোড়া, গাড় ভাঙ তাইলে, গাড় ভেঙে দেখবার।
হাত ছাড়া তো মারা, গাঁড় মারাইছে।
আরে গাড় মারানির বেটা, তা তুই বিয়ে করবি কেন? তো আমার মেয়েকে তুই বিয়ে করবি কেন বল?
হ্যালো, তা তুমি করতে বিয়ে না দিল, তা বিয়ে করবো না কি করবো আমি? এ গাড়িতে চাপা, এ লরিতে চাপা, কইতে দিন তো ছেলেটা আকাশ থেকে পড়লো। ওসব আগেকার ভাতারে ছেলে তোর।
তাহলে তুই ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা কাপড়টা তুলতি লাগ দেখি ঘুমিয়ে গেতিল নাকি? তুই কিছু করিনি তাইলে?
না করিনি ফেদা।
হ্যালো, তো হা করে কি দেখছিস কি? ছুরিটাকে চুলের মুঠি ধরে ঘা কত দে তো।
ঠিকই বলেছিস তুই, ছুরিকে মাইর না দিলেও ছুরি বাড়ি থেকে পালাবে না।
দাদা এ মাগি, ওর গায়ে হাত দিলে না তোর ওই পাকানে চুল কাটাকে না টেনে উপড়ে দেবো, চিনিস না তো আমাকে। তাহলে ফাটা কুকুর বেটা শুয়ে বাচ্চা, তাহলে তুই আমাকে নিয়ে আর সংসার করবি না বল? বাল নিবে তোকে, তোর পাকান টুপি গেছে।
বলেন কি? পাকান টুপি গেছে আবার? এ ফাটা কুকুর বেটা, এই পাকানে তো তোর মুখ লাগে চুমু খেয়েছিলি রে শুইরে বাচ্চা।
ভাই চুমু খেয়েছে, তোমার বিটির পাকান মুত মুত গন্ধ করে, আমি কোনোদিন চুমু খাইনি বাড়া। মরবি, দুনিয়া থেকে যাবি তুই, তুই উল্টি পাল্টি করতি, তুই তখন বলছিস আমি কিছু করিনি। এ ফাটা কুকুর বেটা, তুই করিসনি? হ্যালো, তা তুই খাইসনি বাড়িতে? তোকে যতবার করেছি তুই ততদিন তো আমার কাছে খেয়েছিস লো। খাওয়াতে আর করাতে শোধ হয়ে গেছিল। আর তোকে করবো না, তোকে খেতে দেবো না, গান মারা তুই।
হ্যালো, ও মাঙে ছোড়া এইভাবে শুধরাবে না। হাফ গান্ডুকে ডেকে লিয়ে আয়, তোকে ঘা কতক দিয়া করা। গাড়ে দুগা চরম চরম করে বাড়ি ধরা দেখা, আপনি পালাবে।
কে হাফ গান্ডু কোন গুদমানি ভাই আমার গাড়ি বাড়ি ধরাবে?
তোর বাপ হয়, এলেই বুঝতে পারবি।
তোর বাপ হয়, আমার বাপ বেঁচে আছে, বাইরে বসে আছে। রেন্ডি দেখিলে বলে হারিয়ে যায়। আচ্ছা রেন্ডি, দেশে তাই বড় ছেলে থাক।